বিশ্বাস করুন, আমি কখনো কাঁদিনি। সত্যি কথা বলতে গেলে আমার মা আমাকে কখনো কাঁদতে দেয়নি। হ্যাঁ, কেঁদেছিলাম যেদিন অন্ধকারের বুক চিরে এক অগ্ন্যুৎপাতের মতো জায়গা নিয়েছিলাম এক আলোকবর্তিকার কোলে। চোখ মেলতেই দেখলাম সেই তপস্বিনীকে। দীর্ঘ অপেক্ষার অভিমানে কেঁপে উঠেছিল আমার ঠোঁট দুটো। অবিশ্রান্ত উষ্ণ প্রস্রবণে ভিজেছিল আমার দু চোখের পাতা। দীর্ঘ অদেখার তীব্র যন্ত্রণায় চিৎকার করে জানিয়েছিলাম আমার উপস্থিতি চার হাত পায়ে। উপলব্ধি আমার পরম উষ্ণতায় মমতায় মাখামাখি দুটো ঠোঁট ছুঁয়েছিল সেদিন ফুলে ফুলে ওঠা আরও দুটো ঠোঁটে। আমার ভেজানো গালে ভিজেছিল আরও এক মুখ। স্তনবৃন্ত তুলে দিয়ে মুখে দিয়েছিল বক্ষ সুধা। পরম মমতায় রেখেছিল আপন বক্ষ মাঝে। ছোট্ট ছোট্ট দুটো মুঠি অন্য মুঠির মাঝে পেয়েছিল আত্মপ্রত্যয়। ঘোষণা করেছিল অস্তিত্ব রক্ষার তাগিদ পরিপূরক হয়ে একে অন্যের। ইনি আমার মা, আমার আত্মমর্যাদার প্রতীক। আজ আবার আমার চোখে জল, পা রেখে শৈশবের ফেলে আসা ঘরে। শিক্ষয়িত্রী আমি, লক্ষ শিশুর মাঝে ফেলে আসা শৈশবটাকে চেয়েছিলাম খুঁজে নিতে আরও একবার। সযত্নে আজও আছে আমার রক্তে কাটা কাটা কথাগুলো প্রথম দিনের আমার মায়ের। এদেরকে ভালোবেসো যারা আছে চারদিকে তোমাকেই ঘিরে। আমি জানি তুমি আমাকে খুশি রাখবে। কি প্রচণ্ড আত্মবিশ্বাস! সামনে দাঁড়িয়ে ছোট মেয়েটা বয়স কত হবে, সাত নয়তো আট, অঙ্কের খাতায় দশের মধ্যে নয়। না, খুশি নয়, কারণ তার মা খুশি হবে না। তীব্র আকুতি আরও একটি নম্বরের। অবাক হলাম যখন জানলাম তার নরম শরীরে আছড়ে পড়বে বাবার প্যান্টের বেল্টের আঘাত একটি নম্বরের অভাবে। নতুন করে খুঁজতে হবে ধর্ষণের প্রকৃত সংজ্ঞাকে। নয় আইনের পাতায় খুঁজতে হবে হৃদয়ের প্রতিটি রক্তবিন্দুতে, শৈশব যেখানে ধর্ষিত প্রতিক্ষণে। আপন ইচ্ছাকে পূরণ করার কি দিয়েছে কদর্য অধিকার চাপিয়ে দেওয়ার প্রতিটা শিশু মনে। দেখেও দেখি না তার গাল বেয়ে বয়ে যাওয়া দুফোঁটা আগুন।
কখনো করিনি মনে মার্কশিটের প্রতিটি খোপে খোপে ভবিষ্যতের অস্তিত্ব। আজ আবার দু চোখে উঠেছে প্লাবন বহুদিন পর। গেটের ওপারে থাকা মায়েদের মুখে আজও তাই খুঁজি আমারই মায়ের মুখ।